আল্লাহ পাক রব্বুল আলামিন যেখানে ইমানদারকে ডেকেছেন সেখানে আদর আর মহব্বত নিয়ে, অথই মহব্বতের সাগরের মালিক আল্লাহ, যার মহব্বতের কুল কিনারা নাই, ওই মেহেরবান রব, রব্বে করিম বান্দাকে ডাকেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে আমার আদরের বান্দা বান্দিরা, আল্লাহকে ভয় করো। এটা হলো কি আল্লাহর আদরের ডাক। আদরের ডাকটা মূলত আল্লাহ তাআলা ইমানদারদেরকে ডেকে থাকেন। সুবহানাল্লাহ। বেঈমানেরাও মানুষ, ইমানদারেরাও মানুষ, মুশরিকও মানুষ, কাফেরও মানুষ, কথা ঠিক কিনা? সকলেই যেহেতু আদম আলাইহিস সালামের সন্তান, সবাই আদমের সন্তান বিদায় আমরা সকলেই মানুষ। এই মানুষের মধ্যে শ্রেণী বিভক্ত, একদল মানুষ হইল ইমানদার, আর একদল মানুষ হইল বেঈমান। আল্লাহ তাআলা ধমকের সুরে সাবধান করে ডাকেন, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, এই সাবধান মানুষেরা, তোমরা ওই রবের দাসত্ব করো, ইবাদত করো যেই রব তোমাদেরকে সৃষ্টি করেছেন। অপর জায়গায় ইমানদারকে ডাকেন কি কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আল্লাহ কত বড় মেহেরবান, এদিকে খেয়াল করলে বোঝা যায় দুনিয়ার সব মানুষের মধ্যে থেকে যাচাই করে বাছাই করে এমন এক শব্দ দিয়ে আল্লাহ তাআলা তার বিশ্বাসী বান্দা বান্দিকে ডাকছেন, মহব্বতের সাথে ডাকছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদারেরা, তোমরা যারা আমি আল্লাহকে রব হিসাবে মেনে নিয়েছো, বিশ্বাস করেছো, আমি তোমাদের রব, আমি তোমাদের আল্লাহ, তোমাদেরকে বলছি শোনো, ইত্তাকুল্লাহ, আমাকে ভয় করো, ওয়াকুনু মা'আস সাদিকিন, আর নেককারদের সাদেক বান্দাদের সঙ্গী হয়ে যাও। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কত মহব্বতের ডাক। মুমিনের কিছু সিফাত হবে, মুমিন বান্দা বান্দির কিছু কি হবে, গুণাবলী থাকবে, যেই গুণাবলীগুলো দ্বারা সে মুমিন, এটা তার পরিচয় প্রকাশ পাবে।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনদেরকে নসিহত করতেছিলেন। এমন সময় রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার সাহাবীরা, আমি তোমাদেরকে এমন কয়েকটি কথা বলবো যেই কথাগুলো নিজে আমল করবা এবং এই নিজে আমল করবা এবং অন্যকেও শিক্ষা দিবা, যাতে করে তারাও কি করে আমল করে। এমন কে আসো? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আবু হুরায়রা তৈরি আছি, আপনার কথাগুলো অনুযায়ী আমল করব এবং অন্যদেরকেও শিক্ষা দিব, তারা যাতে করে আমল করতে পারে। মজলিসের মধ্যে থেকে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত উত্তোলন করছেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু হুরায়রার হাত ধরলেন এবং গণনা করলেন, হাতের আঙ্গুলগুলো গুনে গুনে পাঁচটা গণনা করলেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম যে কথাটা বললেন, ইত্তাকিল মাহারিম তাকুন আগনা আবাদান নাস, তুমি হারামকে বর্জন করো। কি বর্জন করো? হারাম থেকে বেঁচে থাকো, তাহলে তুমি সবচাইতে বড় ইবাদতকারী হইতে পারবা। সুবহানাল্লাহ। এক নাম্বার কি বলছেন? ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস, হারাম ছেড়ে দাও, হারাম ত্যাগ করো, তাহলে তুমি দুনিয়ার মধ্যে সবচাইতে বড় ইবাদতকারী হইতে পারবা। এটা হলো ইমানদারের এক সিফাত, সে হারাম ছেড়ে দিবে। কি ছাড়বে? হারাম ছাড়বে। দুঃখ ও পরিতাপের বিষয়, আজকে ইমানদার পরিচয় পরিচিত, এরকম ইমানদার পরিচয় পরিচিত বহুত কম পাওয়া যাবে, যেই ইমানদার মুমিন মুসলমানের সুদি ব্যাংকের সাথে লেনদেন নাই, এরকম ইমানদার পাওয়া বড় মুশকিল। কথা ঠিক কিনা?
ব্যাংকের সুদগুলো 2 মাস পর পর, 3 মাস পর পর এককালীন কতভাবে কত নামে ইমানদার আজকে হারাম খায়, তার কোনো অন্ত নাই। আর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধরে গুনে গুনে 5টা কথা বলেছেন। তার 1 নাম্বার কথা হলো ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস, হারাম ছেড়ে দাও তাহলে তুমি সবচেয়ে বড় ইবাদতকারী হিসাবে গণ্য হয়ে যাইবা। সুবহানাল্লাহ। অপর হাদিসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যেই পেটের মধ্যে, যেই দেহের মধ্যে হারাম প্রবেশ করবে, ওই ব্যক্তির কোনো ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না। ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস। যদি বড় ইবাদতকারী হইতে হয়, আল্লাহর মনোনীত বান্দা হতে হয়, তাহলে সর্বপ্রথম আমাকে আপনাকে হারাম ছাড়তে হবে। কি ছাড়তে হবে ভাই? আমরা কি পারবো ইনশাআল্লাহ হারাম ছাড়তে? যদি নিয়ত করতে পারি, মাহফিলে আসার আগেই যদি নিয়তটা কারো এরকম থাকে যে এখন তো আমাদের পরিচিত বক্তা ওয়াজ করতেছে, যারা ছোটবেলায় থেকে আমরা দেখছি, আমার অনেক পরিচিত এখানে আছে। এই বাড়িতে আমি প্রায় 7 বছর, যখন আমার বয়স 7 থেকে 8 হবে, তখন থেকে নিয়ে প্রায় লম্বা সময় 12, 13, 14 বছর সময় এই বাড়িতে থাইকে লেখাপড়া কইরা এখন আপনাদের দোয়া, মাদ্রাসার হযরত উলামা ইকরামদের দোয়া এবং নেক নজরে আমি একটা মসজিদ ও একটা মাদ্রাসার খেদমত করতেছি সুদূর মানিকগঞ্জে। তো এটা আল্লাহ পাকের মেহেরবানি। তো যদি মাহফিলে আসার আগে এই নিয়তটা করতে পারে কেউ যে মাহফিলে যাইতেছি, হযরত উলামা ইকরামের জবান থেকে কোরআন হাদিস শুনবো, তওবা করব, যেই কাজগুলো করার জন্য আদেশ করেন সেগুলো করব, যেগুলো নিষেধ করেন সেগুলো থেকে বিরত থাকব, এই নিয়ত নিয়ে যে ঘর থেকে বের হবে, যে আল্লাহর বান্দা আর যে বান্দি এই নিয়ত করে ঘর থেকে বের হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার কদমে কদমে নেকি দান করবেন, গুনাহ মাফ করে দিবেন। নিয়তটা লাগবে এরকম। আমরা তো বহুত কোরআন হাদিসের মাহফিলে যাই, শুনি, আমরা এক কান্দে শুনি, অন্য কান্দে বের হয়ে যায়। এটা আমার কলবের মধ্যে রিখাফাত করে না, দাগ টানে না, আমার দেমাগ কেমন যেন ঘুমন্ত, জাগ্রত নয়।
যতক্ষণ পর্যন্ত মানুষের চিন্তা চেতনা ঘুমন্ত থাকবে ততক্ষণ পর্যন্ত সে তাকে পরিবর্তন করতে পারবে না। আপনাকে কে পরিবর্তন করে দিবে? আপনাকে কেউ পরিবর্তন করে দেওয়ার ক্ষমতা রাখে না, একমাত্র আল্লাহ ছাড়া। আপনাকেই পরিবর্তন হওয়ার রাস্তায় আসতে হবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার কাছে জৈনক এক ব্যক্তি তকদির সম্পর্কে জিজ্ঞেস করলেন, খলিফাতুল মুসলিমিন, তকদির কি? হযরত আলী বললেন, তকদির সম্পর্কে তুমি জানতে চাও? তকদির তো বহুত বড় গহীন এক সমুদ্রের নাম, এ সম্পর্কে তোমাকে কিঞ্চিত পরিমাণ ধারণা দেওয়াও তো মুশকিল। এরপরেও ওই নাসুর বান্দা আবার জিজ্ঞেস করলেন, আমাকে তকদির সম্পর্কে কিঞ্চিত পরিমাণ হইলেও ধারণা দিন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, তকদির সম্পর্কে তোমাকে ধারণা দিব কি? এটা তো এক বিশাল অন্ধকার পথ, এ পথে চলার শক্তি তোমার নাই। এরপরেও যখন তিনি আবার আরজ করলেন তকদির সম্পর্কে আমাকে ধারণা দিন, তখন হযরত আলী তাকে বললেন, আপনি এক পা উঁচা করে দাঁড়ান, এক পা উঁচা করে দাঁড়ান। ও আল্লাহর বান্দা এক পা উঁচা করে দাঁড়াইলেন। এবার হযরত আলী বললেন, ও পাওটাও উঁচা করেন, যে পার উপরে ভর করে দাঁড়িয়ে আছেন ও পাওটাও আপনি কি করেন? উঁচা করেন। বলে যে আমি যদি ওই পা উঁচা করি তাহলে আমি তো স্থির থাকতে পারবো না, পড়ে যাব। তা এটার নামই তকদির। এটার নামই কি? তকদির। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন হক আর বাতেল, সত্য আর মিথ্যার তফাৎ মানুষকে সৃষ্টিগতভাবেই আল্লাহ তাআলা তার দেমাগের মধ্যে দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। এবার কোন পথে চলবেন কোন পথে চলবেন না, বান্দাকে ইচ্ছা শক্তি দান করছেন, ওই ইচ্ছা শক্তি দিয়েই আপনাকে আর আমাকে পরিবর্তন হওয়া লাগবে। আলোচনা।